আমরা দেখাই যা ঘটছে।
আর ব্যাখ্যা করি কেন ঘটছে।
সংবাদে বাস্তবতা,
বিশ্লেষণে গভীরতা।
MASAN TV.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।
কুড়িগ্রামে দিনব্যাপী নদী মেলা। কুড়িগ্রামে নদীকেন্দ্রিক জীবন ও জীবিকার সংকট তুলে ধরতে দিনব্যাপী নদী মেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে কুড়িগ্রাম সদর উপজেলার চরযাত্রাপুর এলাকায় ব্রহ্মপুত্র নদের তীরে বেসরকারি সংস্থা আরডিআরএস বাংলাদেশের আয়োজনে এ মেলা অনুষ্ঠিত হয়। নদী মেলায় সভাপতিত্ব করেন আরডিআরএস বাংলাদেশের নির্বাহী পরিচালক ড ইমরুল কায়েস মনিরুজ্জামান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের সদস্য ও নদী পরিবেশ বিশেষজ্ঞ মাহবুবা রহমান, জাতিসংঘের পরামর্শক ও অবসরপ্রাপ্ত রিভারাইন পিপলের সভাপতি এফ.এম. আনোয়ার হোসেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ডিন ও নদী পরিবেশ কর্মী ড তুহিন বাদুদ সহ অন্যান্য অতিথিরা। মেলায় কুড়িগ্রামের বিভিন্ন উপজেলা থেকে আসা হাজারো চরবাসী অংশ নেন। তারা নদী ভাঙন, বন্যা, জলবায়ু পরিবর্তনের প্রভাব, মৎস্য ও কৃষি ব্যবস্থাপনার সংকট সহ দুর্যোগ ঝুঁকি মোকাবেলায় বিদ্যমান সমস্যা ও সম্ভাব্য সমাধান তুলে ধরেন। আয়োজকরা জানান, নদী ও চরাঞ্চলের মানুষের অধিকার রক্ষা, টেকসই উন্নয়ন এবং নদী ব্যবস্থাপনায় কার্যকর উদ্যোগ গ্রহণে জনসচেতনতা তৈরির লক্ষ্যেই এই নদী মেলার আয়োজন করা হয়। হুমায়ুন কবির সূর্য, MASAN TV, Kurigram.
আমরা দেখাই যা ঘটছে।
আর ব্যাখ্যা করি কেন ঘটছে।
সংবাদে বাস্তবতা,
বিশ্লেষণে গভীরতা।
MASAN TV.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায়।